তিনশো টাকায় টু পিস থাকবে আজকে, একদম রেকর্ড ভাঙা একটা অফার প্রাইস কিন্তু, সাথে একশো নিরানব্বই টাকায় কাফতান থাকবে, ওয়ান পিস নাইরা আছে।
ওয়ান
তো আজকে কিন্তু গুজরাটি কিছু আপনারা টু পিস পাচ্ছেন, এগুলো আরও ডিসকাউন্টে পাচ্ছেন, এগুলো থাকবে চারশো করে, তাই না?
জি
আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, তার আগে লোকেশনটা Safayen Fashion অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। শুরুতেই দেখাচ্ছি কট সেট, যেটা অফারে থাকবে, একদম রেকর্ড ভাঙা অফার। ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, এটা প্যান্ট আর এটা জামা পায়জামা মিলে টু পিস অনলি তিনশো টাকা।
জি
মানে এটা আবার এক পিসও পাইকারি, এক পিসও পাইকারি দিচ্ছে Safayen Fashion.
জি
যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটার বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে এটা প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
প্রিন্টগুলো চেঞ্জ।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে তিনশো টাকার লাস্ট অন।
এটা তিনশো টাকা লাস্ট ওয়ান।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন থাকবে, এটাও টু পিস, এটাও আজকে অফারে যাবে, এটা চারশো টাকা করে।
এটা চারশো টাকা।
ওকে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, রং কষের তো গ্যারান্টি আছে।
জি, রং কষা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, অনলি চারশো টাকা। এগুলো বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, এটা আফসন করা আছে, সবগুলো প্যান্ট কিন্তু সেম ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, মানে কামিজে যে ফ্যাব্রিক্স প্যান্টেও সেম ফ্যাব্রিক্স। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু দারুণ একটা কালার, এটা হচ্ছে চারশো টাকা।
জি,
আচ্ছা, এটা গ্লাস কাজেরটা অনেক বেশি ডিমান্ড, আগে ছিল চারশো পঞ্চাশ, আজকে থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
এই ডিজাইনটার কথা কি বলবো বলেন, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং, মানে এটা এত বেশি চাহিদা আপুদের, এটা হচ্ছে রিস্টক করে আবার স্টক আউট হয়ে যায়। প্রাইস থাকবে মাত্র চারশো করে, এক পিসও সারা বাংলাদেশে পাইকারি দামে পাচ্ছেন।
চারশো টাকা। এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু কাফতান দেখাবো, যেহেতু গরম, গরমে কাফতানগুলো আপুদের একটু বেশি পছন্দ থাকে, আর যেহেতু এটা কিন্তু বিগ সাইজের কাফতান, আর এটা থাকবে আজকে অফারে মাত্র একশো নিরানব্বই টাকায়। এটা মোটামুটি বত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতেই অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। প্রাইস একশো নিরানব্বই। এই যেটা দেখেন, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে ভিতরের প্রিন্টের কালারটা চেঞ্জ, এটা ইয়েলো কালার আর এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে চায়না লিলেনের নায়রা কাট, এটা কিন্তু হাতার পোর্শনে লেস করা আছে, এটা হচ্ছে নায়রা কাট, খুব সুন্দর কিন্তু ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
এখানে নিলেন আপনার।
এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, এটা রংধনু একটা ডিজাইন আছে, এটা হবে ছত্রিশ থেকে চল্লিশ বডি, তাই না?
জি,
আচ্ছা, এটা ম্যাক্সিমাম চল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, প্রাইস থাকবে আচ্ছা
চল্লিশ আটত্রিশ এমন।
প্রাইস একশো নিরানব্বই।
জি।
এটা অরিজিনাল চায়না লিলেন কিন্তু, একদম অরিজিনাল চায়না লিলেন, এত কমে কেউ দিবে না। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে আছে, কালার কম্বিনেশন নাইস, প্রত্যেকটা সুন্দর। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাট, এটা হচ্ছে মিরর কাজেরটা, তাই না?
জি।
এটাও একশো নিরানব্বই।
হ্যাঁ।
এখন যা দেখাচ্ছ সবই কি সেম প্রাইস?
জি, এখন যা নেবে সব সেম প্রাইস।
আচ্ছা, এখন যা দেখাবে সবই সেম একশো নিরানব্বই করে। এটার বডি কত হবে?
এগুলো বড় ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
জি।
ওকে, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পাচ্ছেন, মানে জাস্ট অর্ডার করবেন, ভাইরা আপনাদেরকে প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে। এটা পেস্ট কালার, এটা হচ্ছে রেড কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এই কালারটা আরও বেশি সুন্দর, এটার ভিতরে কালার আছে। এটা চুনরি প্রিন্ট আপনারা একটু বেশি পছন্দ করে থাকে। তো আপনাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি Safayen Fashion থেকে। আর ভাইরা কিন্তু হচ্ছে হোলসেলার, এখান থেকে আপনারা এক পিস নিলেও কিন্তু পাইকারিতেই পাচ্ছেন।
জি।
আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে এখানে এমব্রয়ডারি কাজ করা। এই নায়রা কাটগুলোর সবগুলোই বুকের পোষণে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন। এগুলো বডি সেম, এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা পরতে পারবে।
জি, ছত্রিশ থেকে বিয়াল্লিশ। সাইডে বেল্ট আছে, সেগুলোকে অ্যাডজাস্ট করে পড়তে হবে।
আচ্ছা, এখানে যেহেতু সাইডে বেল্ট দেওয়া আছে, যে কোনো বডি অ্যাডজাস্ট করে পরা যাবে। এটা হচ্ছে রেড কালার, এটা দেখেন ম্যাজেন্ডার কালার বা রানী গোলাপি, এটা ইয়েলো কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা কফি কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা পেস্ট কালার থাকবে। আর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে। এটা হচ্ছে last on red colour, red maroon. তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে Safayen Fashion-এ। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর দোকানে আসতে চাইলে অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।